তো চলুন বন্ধুরা, আমরা একটু সামনে গিয়ে দেখি কে কি করছে এই দুপুরবেলা। কি করে ঠাম্মা,
ওই বাসার মায় শীত লাগে যে খারাপ রোদ্রে বইছি খাইতে।
কি রান্না হয়েছে আজকে? হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো গ্রামের বাড়িতে শীতের উষ্ণ দুপুরবেলা কীভাবে তারা রান্নাবান্না করেন এবং খাওয়া দাওয়া করেন, সেটি আজ তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি। তো দেখো গাইস, শহরে মানুষ গ্রামে এসে রান্না করে, আর গ্রামের যে রান্নাঘরের পরিবেশটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো সাধারণত হিন্দু বাড়ি ঘরের সামনেই এরকম রান্নাঘর থাকে, আর সে জায়গায় খোলামেলা জায়গায় রান্না করে। কি রান্না করছো?
মাংস,
কি মাংস?
মুরগি।
তাই
হ্যাঁ
মেহমান আছে না?
হ্যাঁ,
ভালো। আচ্ছা, আজকে কি তরকারি রান্না করবা?
আজকে চিংড়ি মাছ দিয়ে মাটি আলু বেগুন ভাজি করছি আর মাংস রান্না করতে আছি।
আর বন্ধুরা, গ্রামের হিন্দু বাড়ি নিয়ে আমার কয়েকটি ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন।
হ্যাঁ,
মা লাগে নাম।
এই জামা প্যান্ট ই করো, ওই ছোট প্যান্ট আছে না, এইটা পরবে, স্নান করো। আর কি জল দেবো?
আজকে যাইবে
তুমি তো আগের না নিয়ে আসো।
আর দেবো জল? আর লাগে না, লাগে
না আর কত বলে লাগে পোল্ট্রি। এই আলু টুলু সব কিছু ধোয়া আছে, বডিটা কই
পারছি কি পুঁটি মাছগুলো তাড়ালো হয়েছে। এরা গরম জল দিয়ে নাবি, ঠান্ডা জল দিয়ে।
এই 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 কি হলো কি হলো কি হলো কি হলো? আর এই রান্নাঘর খোলামেলা মূলত শীতকালেই হয়ে থাকে, কারণ বর্ষার সিজনে পাশেই রয়েছে রান্নাঘর উঠানো, সেখানে রান্না করা হয়।
মা দাদা।
দেখো বন্ধুরা, শীতকালে অল্প রোদ্রে বেশি জামা কাপড় শুকা দেওয়া গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়িতে সাধারণত এভাবেই হয়ে থাকে। এই যে আমি সেই পরিবেশটাই তোমাদের দেখাচ্ছি।
এটা ব্লাউজ বানাইনি, এটা এটা মেলে।
তো চলুন বন্ধুরা, আমরা একটু সামনে গিয়ে দেখি কে কি করছে এই দুপুরবেলা। মাছ পাইছে কোথায়? কি দে কি করো সেটা বলছি।
ভাত খাইতে আসছি,
তাই এই রোদে বসে ভাত খাইতেছো শীতের মধ্যে না?
শীত লাগে যে খারাপ রোদ্রে বইছি খাইতে।
কি রান্না হয়েছে আজকে?
করলা তরকারি, টমেটো, থানকুনি পাতার ভর্তা।
বেশ ভালো। কি করতেছো দেখি? ওমা, এখানেও তো খাওয়া দাওয়া চলছে। বাহ ভালো তো, দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করছে।
তবে সাজিরা।
খাইতে ওই জায়গায় মল দিতে হুম খাইতে ওই জায়গায় একটা মল দিবি।
তো চামচ যে কি নরম, জিরিয়া ওটা দেওয়া যায়।
বন্ধুরা, আজ এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।